নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 24শে ভাদ্র 10ই সেপ্টেম্বর বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 24শে ভাদ্র 10ই সেপ্টেম্বর বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 24শে ভাদ্র 10ই সেপ্টেম্বর বুধবার, সূর্যোদয় 5টা 25, সূর্যাস্ত 5টা 45, তৃতীয়া রাত্রি 6টা 23, রেবতী নক্ষত্র রাত্রি 7টা 43, বৃদ্ধিযোগ রাত্রির 1টা 4, বণিজকরণ দিবা 7টা 27 গতে বৃষ্টিকরণ, রাত্রি 6টা 23 গতে ববকরণ, রাত্রি 5টা 14 গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 24শে ভাদ্র 10ই সেপ্টেম্বর বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে চন্দ্র। তবে চন্দ্র মেষে প্রবেশ করবে রাত্রি 7টা 43-এর পর। এরপরে বৃষ ফাঁকা, মিথুনে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, কর্কটে দৈত্যগুরু শুক্রাচার্য, সিংহে রবি বুধ কেতু, কন্যায় মঙ্গল, রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজ অর্থাৎ 24শে ভাদ্র 10ই সেপ্টেম্বর দিনটি সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তবে সন্ধ্যের পর থেকে, সন্ধ্যে 7টা 43-এর পর থেকে তাদের দিনটা শুভ শুভ আরও শুভর দিকে যাবে। কেননা চন্দ্রের শুভ রাশি পরিবর্তন, নবমে চন্দ্রের অবস্থান, সিংহ রাশি মানসিক শক্তি বৃদ্ধি পাবে, বেশ বন্ধু বান্ধবের দ্বারা উন্নতি হবে, এমনকি ভাগ্যের উত্থান ঘটবে, একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে, আপনার ভাতা ভগিনীদের সাহায্য লাভ পাবেন। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য, কর্মজীবনে সাফল্য যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আপনার জীবনযাত্রাকে বিশেষ উন্নতির পথে নিয়ে যাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে, আপনাকে নতুনত্বের সন্ধান দেবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি, কর্মজীবনে সাফল্যের জোয়ার আপনাকে যথেষ্ট উন্নতির দিকে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধু বান্ধব আপনার সঙ্গে শত্রুতা করতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ মোটেও হাতছাড়া করবেন না। আজকের দিনে আপনার বৃহস্পতির শুভ অবস্থান, আর্থিক দিক দিয়ে আপনি উপকৃত হবেন, দুহাত ভরে অর্থ প্রদান করবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে লটারি জেতার সুযোগ। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 16372, 16372, 16372। এই নাম্বার ধরে দেখতে পারেন 16372। এতেই আপনার জীবনের দুর্ভাগ্য সৌভাগ্যে রূপান্তরিত হবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন, যা আপনাকে আগামী দিনে যথেষ্ট উন্নতির পথে নিয়ে যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 24শে ভাদ্র 10ই সেপ্টেম্বর বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। সিংহ রাশির জাতক জাতিকা আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়াও আজকের দিনে আপনি গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 24শে ভাদ্র 10ই সেপ্টেম্বর বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।